চলন বিলের কালামানিকের দাম আমাদের এই যে মোহাম্মদ গোলাম মুস্তফা কাকা চাইলো পনেরো লক্ষ টাকা,
পনেরো লক্ষ। আমাদের চাওয়া দাম সাত লাখ, সাত লক্ষ টাকা।
চাওয়া দাম সাত লক্ষ টাকা।
ইচ্ছা বিক্রি।
এই জোড়া আট লাখ বিক্রির ইচ্ছা। আচ্ছা সুন্দর।
আমি দাম যতই চাই কিন্তু দশ লাখ হলে বেঁচে দেবো।
জি, আপনি ফিক্সড দাম দেড় লক্ষ টাকা,
এর দাম ফিক্স দাম দেড় লক্ষ টাকা।
এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাইলেন।
এটা সাড়ে চার লাখ।
এটা সাড়ে চার লক্ষ টাকা। হাটে আসবেন যারা গরু কিনতে তারা অবশ্যই দাঁত চেক করে নেবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। অনেক ভালো লাগতেছে কারণ আজকে প্রথম আমরা ঢাকার কোনো কোরবানি হাটে আসছি। হ্যাঁ, একটা ফিল আসতেছে, একটা হাটে আসার পরে না অন্যরকম লাগে। গরু টরু কিন্তু কিছু উঠছে। হ্যাঁ, এখনো মাঠ খালি, দেখেন ওই যে পিছনে দেখা যাচ্ছে বাঁশ, মাঠ খালি, কিন্তু বেশ কিছু গরু উঠছে। আসেন আমরা দেখি কি অবস্থা। আমরা আজকে এই ভিডিওটা করতেছি শুক্রবার। আচ্ছা, এই গরুগুলো দেখি, এখানে বড় বড় কিছু গরু আছে। গরুগুলো কার গরু?
গোলাম মোস্তফা।
আছেন উনি? ও আচ্ছা, উনি কথা বলতেছে গরু বিক্রি নিয়ে না?
হ্যাঁ যান ওখানে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন?
নাটোর সিংড়ে।
নাটোর সিংড়া।
সিংড়ে
কতগুলো আনছেন গরু?
মানে নাটোর সিংড়ের মোট আচ্ছা সেটাই করবো নাকি আমারটা?
না না, আপনি কতগুলো আনছেন গরু?
আমার নাটোর সিংড়ে থেকে মোটামুটি মনে করেন এই হাটে গরু আসবে মোটামুটি সাড়ে তিনশোর মতন
সাড়ে তিনশো গরু আপনার এই হাটে ঢুকবে সিংড়া থেকে, আরো বিভিন্ন জায়গার থেকে আসবে?
ঢুকবে সিংড়ে থেকে। না, শুধু সিংড়ের থেকে আসবে, সিংড়ের থেকে আসবে।
শুধু সিংড়ার থেকেই আসবে। এখন আনছেন কতগুলা?
এখন মোটামুটি আমরা আজকে বারো গাড়ি ঢুকেছি, তা সত্তরটা।
বারো গাড়ি ঢুকছে, সত্তরটা ঢুকছে, মাশাল্লাহ। তো গরুর সাইজ কিরকম? মানে ওই ছোটও আছে নাকি দুই একটা?
না, আমাদের গরু ছোট নেই, ওই থাকলে দু একটা এমনি ওই সব বড় গরু।
ছোট নাই, দুই একটা এমনিতে সব বড় গরু। এই এই যে এই গরুটা যেটা দেখতেছি আমরা সামনে, সাদা যে গরুটা, এইটা কিরকম দাম টাম কিরকম চাইতেছেন এই গরুটার?
এমনি আমাদের চাওয়া দাম সাত লাখ, সাত লক্ষ টাকা।
চাওয়া দাম সাত লক্ষ টাকা। আর বেচা বিক্রির ইচ্ছা কিরকম?
বেচা বিক্রি যে চয়েস করবি তার সাথে।
বুঝতে পারছি। তো এই এইটাই কি বলদের মধ্যে কি এইটাই বড় সবচেয়ে?
হ্যাঁ, না বড়োর মধ্যে সবাই এক একই রকম, ওদের রকম না, ওই একই দামের, একই বড়, একই সাত লাখ।
ওটার দাম কিরকম? সাত লাখ। আর এইটা এইটা এই যে
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় গরু।
এইটা সবচেয়ে বড় গরু আপনার? আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে কাকার সবচেয়ে বড় গরু।
এটা সবচেয়ে বড় গরু,
আচ্ছা, কিরকম এটার দাম কিরকম চাইছেন কাকা?
এটার দাম চাচ্ছি পনেরো লক্ষ।
পনেরো লক্ষ টাকা দাম চাইছেন কাকা, মাশাল্লাহ।
এটার কি কোনো নিজস্ব নাম আছে?
এর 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 কি কোনো নাম আছে?
হ্যাঁ হ্যাঁ নাম আছে। আর এটা হচ্ছে সিংড়া চলন মিলের কালামানিক।
কি নাম? সিংড়ার চলন বিলের কালামানিক। আসেন কাকা, একটু আসেন এদিকে। পনেরো লক্ষ টাকা তো কাকা দাম চাইলেন, এখন বেচা বিক্রি তো আসলে পনেরো লক্ষ টাকায় হয়তো হবে না, কিন্তু আপনার আপনার একটা ইচ্ছা আছে যে আমি এর উপরে বিক্রি করবো বা এর নিচে নামবো না,
না না হবে না, আমার ইচ্ছা আছে দশের একটু উপরে।
দশের উপরে। তাহলে পাঁচ লাখই বেশি চাইয়ে ফেলাইলেন কাকা, না চাইলে দিব কে?
এটা তো চাওয়া, না চলে দিবে কেনা।
কাকার হিসাব ঠিক আছে। আচ্ছা এই সাইডে আসেন, আমরা একটু আমাদের দেশীয় গরু টরু যদি থাকে এগুলা দেখি। এই সাইডে এই দুইটা গরু, এগুলা কি জোড়ায় বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, জোড়ায় বিক্রি করব।
জোড়া কত চাইলেন এই জোড়ার দাম?
এই জোড়ার দাম চাচ্ছিস নয় লাখ।
এই জোড়ার দাম চাইছেন নয় লাখ, তার মানে প্রতি পিস সাড়ে চার লাখ করে আপনি দাম চাইছেন। এই জোড়া কি পাঁচ লাখের মধ্যে আসবে?
না না, এই জোড়া এমনভাবে দাম চাচ্ছি যে এটার কোনো কমতি নেই।
হ্যাঁ,
হ্যাঁ, কমতি নেই।
এটার কোনো কমতি নাই।
বেশি হলে কি হতে পারে যে পঞ্চাশ হাজার, এক লাখ এর ইচ্ছা।
হ্যাঁ, বা এক লাখ, মানে আপনার আট লাখ ইচ্ছা, এই জোড়া আট লাখ বিক্রির ইচ্ছা। আচ্ছা সুন্দর, ঠিক আছে। এই গরু দুইটা আপনার খুব সুন্দর, আমি ওই সাইডে দাঁড়ায় দাঁড়াই দেখতেছিলাম এই গরু দুইটা।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর গরু,
এই গরু দুইটা খুব সুন্দর মাশাল্লাহ, এবং বেশ বড় সড়ো কুজ আছে।
এটা অরিজিনাল সাইওয়াল।
এগুলো আপনি কিনে আনছেন নাকি বাড়ির গরু?
এ না, এগুলা আমার আমার এখন বাড়ির গরু, কিন্তু আমি এর কিনেছি, কাউ কিনেছি এক বছর আগে, কাউ কোনো দেড় বছর আগে।
বাড়িতে টোটাল কতগুলা গরু পালেন?
আমার বাড়িতে মোটামুটি বারোটা গরু পালি, তার মধ্যে নয়টাই নিয়েছি।
বাড়িতে বারোটা গরু পালেন, নয়টা নিয়ে আসছেন, আর বাকি যে সত্তরটা আনছেন, তার মানে বাকি সত্তরটা না, বাকি একষট্টিটা, এই একষট্টিটা গরু
হ্যাঁ, এগুলো শখ আমার মনে করেন হচ্ছে হলো দেশের মনে করেন ভাই, ভাইস্তে, কাকা বা আত্মীয় স্বজন এরকম সব আমরা।
আপনাদের অঞ্চলে কি গরু পালন এইটাই মেইন ব্যবসা?
না, এটা এখন আমরা একটা প্রান্তিক খামারি হিসেবে একটু ধরে নিছি যে আমরা বছরে মনে করেন আমরা ধান চালিয়ে কেউ ব্যবসা করি, কেউ অন্য ব্যবসা করি, তার সাথে হয়তো
হ্যাঁ, কিন্তু এই সিজনালি আপনারা এই ব্যবসাটা করেন।
এই ব্যবসাটা করি।
প্রত্যেকের বাড়িতে দুই চার পাঁচটা করে গরু আছে, এবং এই গরুগুলো আপনারা কুরবানিতে বিক্রি করে দেবেন।
তো দুই সাইডে থাকবে, হ্যাঁ, প্রত্যেকের বাড়িতেই কুরবানিতে বিক্রি করি।
বিক্রি করে আবার হয়তো মাসখানেক পরে আবার দুটো কিনবেন।
হ্যাঁ, আবার ঢাকাতে যাব, আবার ঢাকাতে যা আবার কিনবো।
জি, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। তাইলে এই গরুগুলা কি আপনি জোড়া দাম চাবেন নাকি পিস দাম চাবেন?
হ্যাঁ, এই জোড়া যে কোনো ভাই যদি পছন্দ করে, আমি দাম যতই চাই কিন্তু দশ লাখ হলে বেচে দেবো।
জি জি, দাম যতই চান দশ লাখ হইলে আপনি বিক্রি করে দিবেন জোড়া, প্রতি পিস পাঁচ লাখ, পাঁচ লাখ।
হ্যাঁ, বেশি বিক্রি করি জোড়া পাঁচ লাখ।
কাকা আর একটু কমায় কমাইলে আমার মনে হয় হয়ে যাবে ইনশাল্লাহ।
না
আরও কমাইতে হবে একটু, একটুখানি কমাই দেবো, কারণ ওই
না না, এক কমান যাবে না সেটা। এখন যদি কেউ কোনো পার্টি একবার নিতে আসে, যদি বসে যদি মনে করেন, তাদের আবার বেশিও দিতে পারে।
হ্যাঁ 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 বেশি বেশি দেওয়ার সম্ভাবনা কম, কারণ কোনো সময় কি ভুল কইরা মানুষ বেশি গোনে, কমই গোনে, তাই না?
হ্যাঁ, অনেক অনেকে দেয়, অনেকে দেয়, দিয়ে দেয়।
অনেকে বেশি দিয়ে দেয়। আচ্ছা, অনেকে নাকি বেশি দিয়ে দেয়। ওকে, তাইলে আমরা এই গরু দেখলাম। আপনার ছোট গরু আছে ওই সাইডে দুই একটা, একটু দেখান একটু দেখান, কারণ সবাই তো আর বড় গরু কোরবানি দেওয়ার সামর্থ্য সবার থাকে না।
একটা আছে
হ্যাঁ, ছোট গরু অনেকে কোরবানি দেয়, তো ম্যাক্সিমাম মানুষই ছোট গরু কোরবানি দেয়। আপনার ছোট গরু আসবে না?
না আমাদের ছোট গরু আসবে না,
সিংড়ার থেকে ছোট গরু আসবে না। এই যে এই একটাই আছে ছোট গরু,
একটাই আছে। হ্যাঁ, হয়তো হঠাৎ না, একবারে ছোট বেশি না,
তাও তো খুব বেশি ছোট না। হ্যাঁ, এই মাঝারি সাইজের মধ্যে পড়ে আর কি, না মাঝারি সাইজের মধ্যে পড়ে।
মাঝারি স্যার, মাঝারি স্যার।
কিরকম এর দাম কিরকম চাইলেন আপনি?
এর দাম ফিক্স দাম দেড় লক্ষ টাকা,
ফিক্সড দাম দেড় লক্ষ টাকা, কোনো দামাদামি হবে না, দামাদামি করবেন না আপনি।
দামাদামি হবে না। না,
আপনি কি গরু মোটামুটি ফিক্সড দামে বিক্রির চেষ্টা করবেন আর কি?
হ্যাঁ, আমার গ্রাহক আসলে ফিক্স দামে বেচা দিয়ে দেবো।
হ্যাঁ
আমি এক একবার দাম চাবো, সে যদি আসলে আমার সাথে গরু লওয়ার ইচ্ছা করে বসবি, আমি তাকে একবারে বলে দেবো যে এই বিক্রি তুমি এখন হাট ঘুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। কাকার নামটা যেন কি বল?
মোহাম্মদ গোলাম মোস্তফা।
মোহাম্মদ গোলাম মোস্তফা কাকা। কাকা, আপনার এই জায়গায় যে গরুগুলো আসবে সামনে প্রায় সাড়ে তিনশো গরু, আপনি এইখানেই বসবেন নাকি অন্য কোনো হাটেও যাবে?
না, এই যে এদিক না, একসঙ্গে আমার এই হাটে আসবে। এই যে এই যে সব লাইন ধরে রাখিছি, তারপরে ওই সামনে এই লাইন গোটাটাই চলে গেছে, যে করে আপনার একেবারে ইয়ে পর্যন্ত।
এই হাটেই আসবে, এই হাটেই আসবে, এই হাটে আসবে। ঠিক আছে। জি, আপনি কত বছর যাবত এই এই গরুর নিয়ে ঢাকায় আসেন?
আমি মোটামুটি তা চোদ্দ বছর হচ্ছে
চোদ্দ বছর হয়েছে গরু নিয়ে ঢাকায় আসেন।
ঢাকায়।
আচ্ছা,
চোদ্দ বছরের মধ্যে এই ঢাকার প্রথম জীবনের প্রথম কোনো এই হাটে দেখছিলাম।
আর এই হাটে, এর আগ পর্যন্ত কোন হাটে?
হ্যাঁ, তা রামপুরা, হ্যাঁ, আফতাবনগর হাটে।
রামপুরা হাটে, মানে আফতাবনগরের হাটে। এবার তো আফতাবনগর হাট বসে না। আফতাবনগর হাটটা আমারও পছন্দ।
মানে তেরো বছর করার পর এই চোদ্দ বছরে এখানে এসলাম।
একটা একটু অন্যরকম প্রশ্ন করি, যদি উত্তর দেন।
বলেন,
এই যে চোদ্দ বছর, এর মধ্যে কয়বার আপনার শেষে এসে মনে হয়েছে না গরুগুলো আগে বেচলেই ভালো হইতো?
আসলে ওরম কপাল তো আমার কোনোদিন হয়নি, আমি সববার আগেই গরু বেচে চলে যাই।
সবার আগে, সবার আগে।
আফতাবনগরের আমার যেখানে পরিচিত পার্টি আছে, আমার সাথেই মনে একটা ইয়ে হয়ে গেছে, আমি আসার সাথে সাথে
হ্যাঁ হ্যাঁ, আপনার এখন পর্যন্ত আপনি চোদ্দ বছরে লস হয় নাই?
না
একবারও হয় নাই, একবারও হয় নাই।
একবার হয়নি।
যাক, আলহামদুলিল্লাহ। তাহলে কাকা দেখলাম আপনার এই জায়গায় বলদ গরু আছে, সুন্দর সুন্দর আহ দেশাল আছে, হ্যাঁ ভাল লাগছে।
আমার আমি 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 একটা একটা বলি যে ব্যবসা হলো সততা, সততার সাথে মনে করেন সবাই কোনো থাকে।
জি অবশ্যই,
আর কুরবানির মধ্যে এসে কোনো সততা টাকা দিয়ে মনে করেন কুরবানি দিতে চায় সবাই, অসৎ পয়সা কেউ দিতে চায় না।
জি জি জি, না চাই না,
এই কারণে যে আমার এই আফতাবনগরের মনে করেন আমি একটু ফুটে উঠেছিলাম একটা কারণেই, যে আমার গরুগুনা নিয়ে গেলে পরেও যে আমি বলে দিছি যে তেল হবে না।
জি জি
ঢাকার লোক তো আসলে তেল যার গরু বাড়ায় তার কাছ সাথে এক বছরই ব্যবসা করে, পরের বছর আর আসে না।
হ্যাঁ। আচ্ছা, আপনার গরুতে তেল চর্বি হবে না?
না, হবি কিন্তু কম তুলনামূলক।
চর্বি হবেই না, কম, তুলনামূলক কম।
কারণ তার আমি হয়তো খুদের চালের ভাত, আপনার ময়দা, তারপরে হচ্ছিল ফিট, এসব খেললে মানে এই গরুর তেল বেশি হয় না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি খাওয়ান না। আপনি গরুরে বেশিরভাগ সময় কি খাওয়ান? ঘাস,
বেশিরভাগ সময় হচ্ছিল মনে করেন খেলে আমি হচ্ছিল ভুসি, এই আপনার খেসারি কালাই, তারপরে আপনার অ্যাঙ্কার, মানে এরকম।
ভুসি, খেসারি কালাই, খড় ঘাস খাওয়ান না?
হ্যাঁ, খড় তো এই যে না খড় খাই সরাসরি আমরা, এই যে ফল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আমি হয়তো ঈদের দু একদিন আগে আবার আসব।
আচ্ছা,
আমি চাবো তখন আপনি এই হাটে থাকবেন না, ঠিক আছে?
হ্যাঁ, এটাই দোয়া করেন।
হ্যাঁ, আমি আমি দোয়া করি যে আপনারা যেন শেষের দিন আমি না দেখি।
আচ্ছা, না দেখি, হ্যাঁ
কাকা, গরুর মাথায় এটা লাল কি রং?
মেহেন্দি সাদা ছিল, মেহেন্দি
ও এখানে সাদা ছিল, ওই মেহেন্দি দিয়ে দিছেন, এখন এটা লাল হয়ে গেছে। হাই সাবাস, সেই লাগতেছে। হ্যাঁ, এর নাম কি তাইলে? চলন বিলের কালামানিক।
কালামানি
চলন বিলের কালামানিকের দাম আমাদের এই যে মোহাম্মদ গোলাম মুস্তফা কাকা চাইলো পনেরো লক্ষ টাকা, বিক্রির ইচ্ছা দশ লাখের উপরে, দশ লাখের নিচে বিক্রির ইচ্ছা নাই।
পনেরো লক্ষ টাকা। জি,
এরপরে রিজিকে আপনার যা আছে আসলে সেটাই আসবে।
এদিকে যা আছে।
বিশাল সাইজের এক গরু। হ্যাঁ, কাকা একা একা গরু নিয়ে ভিতরে চলে গেল। হ্যাঁ, একাই নিয়ে যাওয়া যায়। এটা কি ঠান্ডা? ঠান্ডা।
খুব ঠান্ডা।
আর এগুলি গরম?
একটু সব একরকম হয়, সব কি একরকম হয়?
গরম কোনটা?
আছে এর মধ্যে পেট
না, সব তো একরকম হয় না, সব কি আর একরকম হয়?
হ্যাঁ, গরু একটু ইয়া হবেই।
আচ্ছা, প্রচুর গরু আসবে এখনো, প্রচুর গরু আসবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু নিয়ে আসলেন কোন জায়গার থেকে?
এটা কুষ্টিয়া থেকে নিয়ে আসছি।
কুষ্টিয়ার থেকে নিয়ে আসছেন। কতগুলো আনলেন?
আমরা নিয়ে আসছি সতেরোটাই দেখুন এই।
এই যে এই এই সতেরোটা।
জি।
এই এই এইটা কি দাঁত হয়েছে নাকি? এইটা এটা দেখি একটু। দেখেন এখানে ছোট গরু আসছে। আমরা কিন্তু ওই কাকার কাছে এতক্ষণ বড় গরু দেখছি, এখন এখানে ছোট গরু আছে। এই যে
বেশ ভালো গরু, খুব ভালো গরু,
ভালো গরু না, সুন্দর গরু। তো এই এই এটা দাঁতে কয়টা?
অরিজিনাল। দুইটা দাঁত,
দুইটা দাঁত। দাম কিরকম চাচ্ছেন?
এক লাখ চল্লিশ মামা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাইলেন। বেচা বিক্রির ইচ্ছা কিরকম আছে?
আপনি বলেন মামা।
আপনার গরু আপনার?
জি মামা।
আচ্ছা, না আমি তো দেখাইতে আসছি। এটা আপনি এক লাখের উপরে বেচতে চান নাকি নিচে?
উপরে মামা।
নিচে নিচে বেচবেন না, বুঝছি। আর এই এইটা এইটার কি অবস্থা?
এটা সাড়ে চার লাখ।
এটা সাড়ে চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা এই গরুটার দাম চাওয়া হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আপনি দাম খারাপ চান নাই, দাম ঠিক আছে, কিন্তু ঢাকায় আরেকটু কমে চাইতে হবে ভাইয়া। হ্যাঁ, আরেকটু কমে চাইতে হবে, আরেকটু কমে চাইলে এটা বিক্রি হবে, বুঝতে পারছেন? কারণ ঢাকায় যে খামারগুলো আছে না, এই খামারগুলাতেই এই গরুর দাম চার লাখ, সাড়ে চার লাখ, চার লাখ বিশ এরকম, বুঝতে পারছেন? এই জন্য বললাম। এরপরে আসেন এই যে ছোট গরু আছে, ভাইজান আসেন তো। আপনার নাম কি?
আমার নাম শরীফুল।
শরীফুল ভাই। শরীফুল ভাই, ভাই এই গরুগুলা কি সবগুলা দাঁত দাঁত হইছে?
সব গলা দাঁত হয়ে গেছে, সব গলার দাঁত।
সবগুলা দাঁত হইছে। দেখি এটা দাঁড় করান তো।
দাঁত না দাঁত হলে তো কুরবানি হবে না, বুঝলেন না?
এটা তো ছোট গরু। না না দাঁত হলে কোরবানি হবে না।
ওই তো সে না না আনলে তো, না হলে তো আমি আনবো না গরু।
আপনারা যারা হাটে আসবেন, যারা গরু কিনতে, তারা অবশ্যই দাঁত চেক করে নেবেন। হ্যাঁ
অবশ্যই অবশ্যই। আর যে বেচবে সে আরও বলা উচিত, তারও বলা উচিত।
হ্যাঁ হ্যাঁ, তারও বলা উচিত অবশ্যই। এটার দাম কিরকম চান?
এটার দাম আপনার এক লাখ তিরিশ হাজার।
না দাম এবার বেশি হইলো তো ভাই, এবার দাম বেশি হইলো তো চাওয়া, এবার দাম চাওয়া বেশি হইলো তো আগে।
না না না, কোনো কোনো বেশি না, আপনারা বুঝবেন
এই এটা কিরকম চান?
এটা এক লাখ পনেরো।
আয় হায় রে, এই ছোট গরুর দাম কি বেশি নাকি?
জি দাম বেশি না মামা।
এটা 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 হ্যাঁ, একের নিচে তো একটাও চাইলেন না। একটা একটা একের নিচে চান, একটা একের নিচে চাই, সাহস করে চান না একটা, কি আছে জীবনে?
কি আছে তাহলে?
হ্যাঁ, এটা কত চাইলেন?
জি এক লাখ বিশ।
এটা কত? এক লাখ বিশ আপনি দাম চাইলেন, আপনার বেচা কেনার ইচ্ছা কত?
আপনারা বলেন মামা এবার।
ষাট হাজার টাকা।
না মামা ওইসব দাম করো না,
তাইলে এক এক লাখ বিশ দামেও তো আমরা নিব না। আপনার কথাও তো আমি বলতে বললাম, বল আমি আমি তো বলতাম যে ওই সব দাম বললে হবে না, ওইটা তো বলি নাই, তাই না?
আপনি না নিলে তো আপনার জোরই দেবো না, বুঝলেন না? না আপনাকে তো আমি বলছি যে আপনি ওইসব দাম বললেন না।
তাইলে এইটার দাম চাইলো কত চাইলেন? এক লক্ষ বিশ।
এক লাখ বিশ হাজার।
আর এইটা এইটা এ হরিণের মতন বাচ্চা, হ্যাঁ,
আচ্ছা আপনার এক লাখ দশ।
এইটা এক লাখ দশ। তার মানে লাখের নিচে গরু আপনার কাছে নাই?
না না না,
লাখের নিচে গরু নাই, লাখের নিচে গরু নাই। শরীফ ভাই, এই গরুটার দাম কিরকম চান?
এটার দাম আপনার দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাইছেন। এটার দাম তো আবার ভালো চাইলেন, ছোটগুলার দামই একটু কেমন যেন আপনি আউলাই গেলেন।
না
হ্যাঁ, আর এই সাইডে এই সাইডে আরো সুন্দর সুন্দর গরু আছে, আসেন আপনাদেরকে একটু দেখাই। ও ভাই যান, আসেন তো।
ওইটা আমার না, ওই যে আমাদের আমারই ভাইয়েরই ভাই।
ওইটা কার? ও কই ভাই, সে ভাই কই? ওই যে ভাই দাঁড়ায় আছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে কি আমি দুইটা কথা বলতে পারি?
কেবল আসছি ভাই,
সেটা বুঝতে পারছি। খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া করলাম ভাই, এই দুটো ভাত টাত খেলাম আর কি।
কি খাইলেন? এই জায়গায় রান্না বান্না হইলো নাকি বাজার ইয়ার থেকে কিনে খাইলেন?
না আমরা রান্না করে খাই না, হোটেলে খাই আর কি।
হোটেলে খান, রান্নার ঝামেলা করবেনই না, যে কয়দিন আছেন হোটেলে খাবেন।
না জি, মানুষ আমরা দুজন।
মানুষ কয়জন?
দুই জি, আমরা
দুইজন, টোটালে দুইজন। ও তাইলে খুব বেশি টাকা খরচ হবে না হোটেলে, না?
যে কটা হয় আল্লাহর মতে।
কয়টা আনলেন গরু?
ছয়টা এনেছি।
ছয়টা। এই ছয়টা বিক্রি করে দিয়ে চলে যাবেন নাকি আরও আসবে?
না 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 না, জি ছয়টাই শেষ।
এই ছয়টাই শেষ, ছয়টাই শুরু, ছয়টাই শেষ। এবং ছয়টা মোটামুটি একই সাইজের, একটা ছাড়া মনে হয় না, কাছাকাছি সাইজের।
জি,
কীরকম দাম চাচ্ছেন? এই প্রথমটার দাম কীরকম চাচ্ছেন? এইটা এইটা চাওয়া দাম সাড়ে তিনশো।
চার দাম সাড়ে তিনশো ভাই।
আচ্ছা, চাওয়া দাম একটু কম বলতে কত?
জি একটু কম আছে আর কি,
আড়াইশো?
মনে করেন এখন বেচা কেনার মাধ্যমে যেটা হয় আর কি।
বুঝছি বুঝছি।
জি
তাইলে এইটা আপনি চাইলেন হয়েছে গিয়া কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ।
জি ওই একই দাম, ওটা একই দাম, ওটা একটু কম আছে, তিন লাখ মতো,
এইটা সাড়ে তিন লাখ, এটা সাড়ে তিন লাখ, এটা এটা কত আছে? এইটা তিন লাখ আছে। আর এইটা এইটা আড়াই লাখ।
ওটা আড়াইশো।
আচ্ছা, তো এই জায়গায় এই গরুগুলোর দাম আমরা দেখলাম। ভাইয়ের নাম কি?
জাগির।
জাহিদ ভাই।
জি
জাহিদ ভাই, ঠিক আছে, ঠিক আছে জাহিদ ভাই। আর একটু কম চাইতে হবে মনে হয়। হ্যাঁ,
যে কম চাবো মনে করেন খেতা যে আসে যদি বলে ওনারা, ওনারা মনে করেন আমি বললে যে
আসবে তো ক্রেতা, আসবে তো ক্রেতা, তো কে বলতো আজকে তো শুরু করলেন, ক্রেতা আসবে না? আপনার এই জায়গায় আপনি দেখবেন যে যত দূর চোখ যায় অত দূর খালি গরু আর গরু।
না, আমার আমি কইলে যে আমি যে উনি চাইলেই দিয়ে দেবে তা তো না, ওনারা দাম করে নিবে, ওনারা পোষালে নিবে, আমার পোষালে আমি দিয়ে দেবো, তারপরে আমি কম বেশি করে আমি ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ঠিক আছে, প্রচুর ক্রেতা আসবে। না না, জি জি,
ছটা করে আনছি আমি দিয়ে চলে যাবো।
সেটা ঠিক আছে, কিন্তু সুন্দর একটা দাম চাইলে কি হয় জানেন, প্রথমেই ইমপ্রেশনটা সুন্দর তৈরি হয়।
জি জি
যেমন আপনি এই গরুটা, আমি আসলাম, আপনি আমার কাছে দাম চাইলেন, ভাই কত?
আপনি আমার ভাই এক এক লাখ আশি, তখন আমার মনে হবে যে না, তো দাম তো কম চাইছে মোটামুটি, তাইলে তো আমি এই জায়গায় দাম করতে পারি। ঠিক আছে, আপনি আমার আড়াইশো চাইবেন, দেখা গেছে আমার গরুটা ভাল লাগছে, কিন্তু আপনার দাম চাওয়ার কারণে আমি ঘুরে অন্যদিকে চলে যাব।
কিছুক্ষণ আগে এই গরুটা আপনার দাম চাইছিলাম ছোট করে, ওই চাইছিলাম এক পঁচানব্বই।
কত করে কত চাইছিলেন?
তো উনি আবার কইলো যে ওই হয় একশো দিবা, তো ইনাকে একটা কথা মতো বললো
হ্যাঁ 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 ভাই, একটা জিনিস আমি আপনারে বলি, আপনি একটু বোঝার চেষ্টা করেন। ঢাকার মানুষ আমরা যারা, আমরা গরু কিনি কত কতদিন পর পর?
এক বছর মনে করেন অন্তর, না হইলে ছয় মাস অন্তর বা তিন কথার কথা বললাম।
ছয় মাস অন্তর তো কেনা হয় না, এক বছর পর পরই। ছয় মাস পর পর তো কুরবানি আসে না, কুরবানি আসে এক বছর পর, সেই আলাদা হিসাব।
না না, অনেক সময় অনুষ্ঠান লাগে, নেওয়া লাগে না।
অনুষ্ঠান কি সবার থাকে নাকি?
জি জি
তো জিনিসটা হচ্ছে গিয়ে কি, মানুষ আসলে গরুর দাম যে ডে বাই ডে একটু বাড়ছে, এটা মানুষের ধরতে তো একটু টাইম লাগবে, একটু ঢুকলে তারপরে।
জি অবশ্যই।
আবার ঢাকায় এসে অনেকে অনেক সময় আপনি দেখবেন এই গরুর দাম আপনি দুই লাখ পাইছেন, ঢাকায় এসে এই গরু আপনার এক লাখ তিরিশে বিক্রি করে দিয়ে যাইতে হইছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হয় না এরকম? হয় কিন্তু। এখন আমি সেটা চাই না আপনাদের ক্ষেত্রে, কারণ আপনারা আসছেন এই যে হোটেলে খাইছেন, খাওয়া দাওয়ায় কষ্ট করেন, থাকায় ঘুমানো করতে কষ্ট করেন, একটু আগে বৃষ্টি হয়েছে আবার একটু পরে হবে, দাম সীমিত চাবেন।
জি ইনশাল্লাহ আপনার কথাটা মানবো জান।
আপনার প্রফিট প্রফিট আপনার যেটুক দরকার তার চেয়ে আপনি দশ হাজার বেশি চান না।
আচ্ছা ঠিক আছে।
যদি আপনার তারপরে হয়ে যায় তাড়াতাড়ি করে আপনি তাড়াতাড়ি চলে যাবেন।
জি জি আমার আমার নিয়াত আছে ভাইজান, ওই ছয়টা নিয়ে নিয়েছি আমি, জব জব করে বেশি আমি জব জব করে চলে যাবো।
সেইটাই সেইটাই ঠিক আছে, ঠিক আছে ভাইজান।
আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, এই সাইডে আসেন, এই সাইডে একটা সাদা গরু আছে, এই সাদা গরুটা দেখবো, দেখে আমরা হচ্ছে কি এই সাইডে অনেকগুলো গরুই আছে। ভাইজান এই সাদা টাকার আপনি কয়টা আনছেন?
আমি চারটা নিয়ে এসেছি, এই চারটা।
কোন চারটা? এই দাঁড়ানো চারটা, ওই শোয়াটা আপনার না বুঝছি।
জি না, ওটা বাচ্চা আছে,
তো এই চারটার মধ্যে সবচেয়ে ছোট কোনটা?
ওই সাদাটাই ছোট।
সাদাটাই সবচেয়ে ছোট।
জি
আর বড় কোনটা?
বড় তিনটা সমান সমানই মনে করেন, সমান।
ওই তিনটা সমান সমান, মানে দাম কাছাকাছি।
জি দাম কাছাকাছি।
কিরকম সাদাটার দাম কিরকম চাইলেন?
সাদাটার দাম একশো তিরিশ চাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা সাদাটার দাম চাইছেন।
জি
আপনার দাম চাওয়া সুন্দর হয়েছে। আপনার নাম কি?
আমার নাম লিপলু।
হ্যাঁ, লিপলু।
লিপলু। জি
আচ্ছা, লিপলু ভাইয়ের দাম চাওয়া কিন্তু সুন্দর হয়েছে। এই সাদা গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাইছে। এটা যদিও একটু অন্যভাবে রাখছে, মানে হাটে যেরকম রাখে না, একটু উঁচু কইরা, এটা আবার উল্টা রাখছে, এটা পিছনের দিকে উঁচু, সামনের দিকে নিচু, এই জন্য এটার সাইজ টাইজ বোঝা যাইতেছে না।
হ্যাঁ, ওটা আমার পুরো পরিবেশ।
আমি ওই সাইড থেকে দেখছি, দেখে আমার কাছে ভালো লাগছে। এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা যে দাম চাইলেন, এটা বেচা কেনা আপনার কত করার ইচ্ছা?
বেচাকেনা তো কিছু হয়তো কমবে, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা কমবে। আপনি খুব বেশি গ্যাপে দাম দাম চান নাই।
না, ও ওভাবে আমি দাম চাইবো না।
আশি পঁচাশিতে আপনি এগুলো বেচবেন না, আশি পঁচাশিতে বেচবেন না।
না, এই আশা পঁচাশি দেবে।
আর এগুলার দাম কিরকম জানেন? এই লালটা
এগুলা আপনার ষাট দাম চাই।
এক ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হয়েছে।
জি এক ষাট।
দাম আপনি খারাপ চান নাই ভাই, সত্যি কথা। আপনি এই পর্যন্ত যে কটা দেখছি আপনার দাম চাওয়া খুব সুন্দর হচ্ছে, কিন্তু আপনার কমাইতে হবে তো। এটা কত বিক্রির ইচ্ছা? এক বিশ, তাইলে দেড়শো, মানে দশ হাজার বাড়তি চাইলেন খালি।
না বিশ না, দেড়শো। হুম জি
আচ্ছা বুঝছি, আর একটু কমাইতে হইব, আর একটু আর একটু কমাইতে হবে। আজকে আসছেন?
জি আজকে আসছি।
আচ্ছা, দুই তিন দিন গেলে ইনশাল্লাহ আপনিও ভাব বুঝতে পারবেন। আরও গরু আসলে, কাস্টমার ঢুকলে।
তারপর ভাব বুঝলে পরে তখন তো আমাকে সেরকম ভাবে তখন সেরকম ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, আবার আবার শেষের তিন দিন কিন্তু বৃষ্টি, ঠিক আছে? শেষের তিন দিন আমরা কিন্তু
বৃষ্টি হলে সেটা কপাল, কপাল যেটুকু লিখিস তো ওইটা কেউ পারবে না।
সে ঠিক আছে, কষ্ট করবেন কেন, তাড়াতাড়ি বিক্রি করে দিয়ে তাড়াতাড়ি চলে যাবেন।
সেটা ওইটা তো কপাল যদি খারাপ হয়ে যায় যে তাহলে পরে তো মনে করেন যে অটোমেটিক ধরবি তো বৃষ্টিতে আমাকে।
হ্যাঁ, কপাল কিন্তু খারাপ হয় মাঝে মাঝে নিজের দোষে, ঠিক আছে?
তাও হয়, হ্যাঁ কথাটাও ঠিক আছে।
এই দোষটা করা যাবে না, তাইলেই হইব, ঠিক আছে? আচ্ছা ভাইজান, ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ লিপলু।
লিপলু, মোহাম্মদ লিপলু। লিপলু ভাই ভালো লাগলো, হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। হাটের এই সাইডে কিন্তু আর কোনো গরু নাই, হ্যাঁ এরপরে মনে হয় ওই সাইডে থাকলেও থাকতে পারে, আমরা একটু ঘুরবো দেখবো, যদি থাকে সেইটা তাহলে পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? কই রে জিয়ান কই? এই তো আমি তো এই লাইটের দিকে তাকায় তাকায় কথা বলতেছি, চিন্তা করছিস? আমরা কিন্তু আজকে একটু চিল মুডে আছি। হ্যাঁ, মানে আমি আজকে দিশাদরে আসতে আসতেই বলতেছি যে দিশাদ, আমরা হাটের ভিডিও করব, কাজ করব, ঠিক আছে, কিন্তু আমাদের ঈদের আনন্দটা যাতে আমাদের নষ্ট না হয়, আমরা এবার ঘুরবো, হ্যাঁ হাটে হাটে ঘুরবো। ঈদের আগে আমরা ছোটোবেলায় যা যা করতাম এবার আমরা তাই তাই করবো। গরুর গরু নিয়ে আমরা একটু আনন্দ ফুর্তি করব, আমরা গরুর মালা পরাবো, হ্যাঁ আমরা টিন টিনকে সময় দিব, সব কিছু মিলে ইনশাল্লাহ সুন্দর হবে। এবং যাই যা করব সেটা আপনারা যতটুকু আপনাদেরকে দেখানো যায় ততটুকু আমরা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আজকের মতো তাহলে আমরা বিদায় নিই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে দিয়াবাড়িতেই। আল্লাহ হাফেজ।